This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Viswakarma Puja র বদলে Eid এ দুদিন ছুটি, একত্রিশে মার্চ থেকে পয়লা এপ্রিল Eid এর ছুটি। বিজ্ঞপ্তি জারি করে এই ছুটি দেওয়া হয়েছে কলকাতা পুরসভার তরফে, যা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। বিতর্কের পরই নির্দেশিকা বাতিল করে কলকাতা পুর নিগম। পুরসভার শিক্ষা আধিকারিককে শোকজ করেছে পুর কর্তৃপক্ষ। অভিযোগ, ওই আধিকারিক না জানিয়ে এই নোটিশ ছাড়েন, তিন দিনের মধ্যে তাকে কারণ দর্শাতে বলা হয়েছে। পুর কর্তৃপক্ষের বক্তব্য, তারা এই নোটিশ সম্পর্কে কিচ্ছুই জানতেন না। পুর কমিশনার ধবল জৈন বিবৃতি দিয়ে বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা না করে ওই নোটিশ জারি করা হয়েছিল, তাই নোটিশ বাতিল হয়েছে। এই ঘটনা প্রকাশ্যে আসতে শাসক দলকে কটাক্ষ করতে শুরু করেছে বিজেপি।
সকালে বাঙালির জানা দরকার যে পশ্চিমবঙ্গটা পশ্চিমবঙ্গই আছে না পশ্চিম বাংলাদেশ ইতিমধ্যে হয়ে গেছে। কলকাতার মেয়র জনাব ফিরহাদ সুরাবর্দী হাকিম, যিনি তার নিজের বিধানসভা ক্ষেত্রকে মিনি পাকিস্তান বলেন, দাওয়াতে ইসলামের কথা বলেন, অন্য ভিনধর্মীদেরকে ইসলাম গ্রহণ করার কথা বলেন, সংখ্যালঘুদেরকে মুসলমানদেরকে জনসংখ্যা বাড়িয়ে সংখ্যাগুরু হয়ে যাওয়ার কথা বলেন, তার আমলে এবার কলকাতা শহরে বিশ্বকর্মার ছুটি বাতিল করা হলো এবং বিশ্বকর্মার ছুটি বাতিল করে কলকাতা কর্পোরেশনের স্কুলগুলিতে ঈদুল ফিতরের ছুটি দুদিন করা হলো। সারা ভারতবর্ষে ঈদুল ফিতরের ছুটি একদিন হয়, কিন্তু কলকাতা কর্পোরেশন যেহেতু জনাব ফিরহাদ সুরাবর্দী হাকিমের দ্বারা শাসিত, যিনি দাওয়াত ইসলামের কথা বলেন, তাই এখানে দুদিন করা হলো। কলকাতা কর্পোরেশনের হগ মার্কেটে অবস্থিত কলকাতা কর্পোরেশনের এডুকেশন ডিপার্টমেন্ট বা শিক্ষা দপ্তরের এই বিজ্ঞপ্তিটি প্রত্যেকটি সনাতনী বাঙালির হৃদয়ে ঘা দেবে, মনে অশান্তি সৃষ্টি করবে। কিন্তু তারা এটাও মনে করতে পারে যে রাজ্যের মুখিয়া মাননীয়া অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলতে পারেন, তার মেয়র, তার প্রিয় ববি কলকাতা কর্পোরেশনে বিশ্বকর্মার ছুটি বাতিল করে Eid এর ছুটি দুদিন বাড়াবেন, সেটাই তো স্বাভাবিক। সনাতনী বাঙালি ভাবুন আমরা কোন পথে চলেছি। ছাব্বিশে বিদায় করুন, না হলে আপনাকে বাংলা থেকে বিদায়ী হতে হবে।
বাতিল, দেখুন, একটা সার্কুলার চিফ ম্যানেজার শিক্ষা বিভাগ করেছে, যেটা তার এখতিয়ার বহির্ভূত, তিনি কোনো পলিসি ডিসিশন নিতে পারেন না। কলকাতা কর্পোরেশনের ছুটির তালিকা তৈরি হয় রাজ্য সরকারের ছুটির তালিকাকে মেনে, সেইটাকে দেখেই তৈরি হয়। তিনি তার বাইরে এরকম একটা সার্কুলার করার তার ক্ষমতা নেই। সেটা তার যেই রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি তার বাইরে গিয়ে তিনি এটা করেছেন। এই সার্কুলারটা যখনই আমাদের নলেজে আসে সাথে সাথে এই সার্কুলার ক্যান্সেল করা হয় এবং কালকে সন্ধেবেলা আমাদের নলেজে এসছে, আজকে এখন দুপুর বারোটা, তার মধ্যেই municipal commissioner chief manager education ডিপার্টমেন্টকে শোকজ নোটিশ জারি করেছে। আমরা এর বিরুদ্ধে, আমরা এটা খুব সিরিয়াসলি নিয়েছি এই ম্যাটারটাকে। আমরা এর বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়ার ডিসিপ্লিনারি পদক্ষেপ আমরা সেটা নেব।
এই যে বিরোধীরা।
দেখুন, বিরোধীদের তো এখন কাজই ধর্ম নিয়ে রাজনীতি করা, তারা সেটাই করবে, কিন্তু এখানে বিষয়টা তো সেটা নয়। কলকাতা পৌর সংস্থা একটা সংস্থা govern by municipal act nineteen eighty, আমরা সেইভাবে তার দ্বারা আমরা পরিচালিত। সেই আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া আমরা সেই সেই ব্যবস্থা নেব, কারণ এটা একটা gross misconduct by chief manager education department. তিনি এরকম কোনো সার্কুলার অ্যাপ্রুভাল ছাড়া তিনি জারি করতে পারেন না। তিনি এটা নিজের ক্যাপাসিটিতে করেছেন, যেটা একটা গ্রস মিসকন্ডাক্ট।
কলকাতা কর্পোরেশনের এই ছুটি বিতর্ক নিয়ে ইতিমধ্যে জোর শোরগোল, যদিও এই বিতর্কিত নোটিশটিকে বাতিল করা হয়েছে। কথা বলবো, কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যদা, নিশ্চয়ই শুনেছেন কলকাতা পুরসভার এই ছুটি বাতিল বিতর্ক, কিভাবে দেখছেন?
বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। এই বাংলায় ধর্মীয় প্রতিযোগিতামূলক ধর্মীয় মৌলবাদ সৃষ্টি করা হচ্ছে, সৃষ্টি করে ভোটের বাক্সে সুবিধে পাইয়ে দেওয়ার জন্য মানে সংখ্যাগুরু এবং সংখ্যালঘুদের মধ্যে সংঘাত সৃষ্টি করা হচ্ছে, ভোটকে ভাগ করার চেষ্টা করা হচ্ছে, পোলারাইজ করার চেষ্টা করা হচ্ছে। তার জন্য যত অপকর্ম হয় করছেন। পুরসভার যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাতে এত বড় সাহস হয় কি করে? পুরসভার স্কেডিউল অনুযায়ী তার একটা রুলস থাকে, তাই সেই ছুটির তালিকা সরকারি ছুটির সাথে মিলিয়ে করা হয় রাজ্য সরকারে। সেখানে কোনো অফিসার যদি এটা করেন তার বিরুদ্ধে চরম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। কোনো সরকার বা প্রশাসনের নিজস্ব কোনো ধর্ম হয় না। এই প্রতিযোগিতামূলক ধর্মীয় মৌলবাদের সৃষ্টি করে একে অপরের পরিপূরক হিসেবে পশ্চিমবাংলায় এই ভোট এসে গেছে, এখন এই উন্মাদনা বাড়াচ্ছে। এটাকে বলা হয় স্পিডিং আপ করছে, গিয়ারিং আপ করছেন। এটা অত্যন্ত লজ্জার, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ধূলিসাৎ করে দিচ্ছে।
ধন্যবাদ সৌম্যদা কথা বলার জন্য। Viswakarma Puja র ছুটি বাতিল করে ঈদে দুদিন ছুটি, আর যাকে ঘিরে ইতিমধ্যে জোর শোরগোল কলকাতা পুরসভায়। নোটিশের পরেই শোকজ করা হলো যে আধিকারিককে নোটিশ দিয়েছিলেন।
বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। সজল দা, কলকাতা পুরসভার কথা আপনি তো খুব ভালোভাবেই জানেন। এই দুদিন Eid উল ফিতরের ছুটি, যদিও সেটা বলা হচ্ছে যে আধিকারিকের ভুল, কিন্তু একজন আধিকারিক কোনো রকম ডিসকাশন ছাড়াই কি এই নোটিশ জারি করে দিতে পারেন?
আধিকারিকের ভুল নয়, আধিকারিকের ভুল নয়, আধিকারিকের অন্যায়। আর কারণ আপনি শুধু Eid উল ফিতরের একদিন বাড়তি ছুটি দিয়ে ফেললেন তা নয়, আপনি বিশ্বকর্মা পুজোর ছুটিটা বাদ দিয়ে দিলেন।
হুম
আসলে তা নয়, আসলে হচ্ছে দাওয়াতে ইসলাম, এটা দাওয়াতে ইসলামের একটা স্যাম্পল টেস্টিং করতে চেয়েছিলেন মেয়র, এটা দাওয়াতে ইসলামের একটা স্যাম্পল টেস্টিং করতে চেয়েছিলেন। উনি আজকে বলেছেন যিনি করেছেন তিনি অপরাধী এবং তার তিনি ধর্মীয় ভাবাবেগকে আঘাত করার জন্য, মৌলবাদী শক্তিকে উস্কে দেওয়ার জন্য এসব করেছেন।
হুম
তাহলে তাকে এখনো রেখেছেন কেন? তাকে কি এখনো কি আপনি সাসপেন্ড করেছেন? পুরো কমিশনারকে না জানিয়ে ছুটি বদলানো যায়, ছুটি দেওয়া যায়, নোটিফিকেশন করা যায়? যদি তিনি আইন মেনেই কাজ না করে থাকেন তাকে রাখাটাই তো বেআইনি, তার বিরুদ্ধে অ্যাকশন কেন নয়? আপনি কখনো, আপনাকে প্রশ্ন করছি ম্যাডাম, আপনি কখনো গত তিন বছরের মধ্যে কলকাতা পুরসভায় গেছেন?
না, যাওয়া হয়নি, বলুন।
আপনি যদি কলকাতায় যাননি, আপনি ভাববেন আপনি ঢাকা পুরসভায় এসছেন।
হুম হুম
আপনি যান, গেলে বুঝতে পারবেন যে ওই গজওয়াতুল হিন্দ বা আপনি দাওয়াতে ইসলাম পশ্চিমবঙ্গের কতটা কাছাকাছি পৌঁছে গেছে। Firhad Hakim এর দৌলতে সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফ প্রায় নব্বই শতাংশ হচ্ছে মুসলিম। আমি এই অভিযোগ আপনাদের মাধ্যমে সরাসরি Firhad Hakim এর বিরুদ্ধে করছি, এবং যা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তার সত্তর শতাংশ মুসলিম।
হুম
এবার আপনি আমাকে দেখান, আপনি আমাকে প্রমাণ করুন যে আমি কথাটা মিথ্যা বলছি। আর যদি সত্যি হয় তাহলে দায়বদ্ধতা তাদের, যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে কি পানিশমেন্ট হবে, সেই প্রশ্নের উত্তর আপনি দিন।
হুম ঠিক ঠিক, ধন্যবাদ সজলদা কথা বলার জন্য। একেবারে অন্যরকম অভিযোগ আনছেন, নিজের ধর্মের মানুষকে একেবারে সেই স্বজন পোষণ করতে গিয়েই আজকে এই দিনগুলো দেখতে হচ্ছে অভিযোগ করছেন সজল ঘোষ। এবং তিনি রিক্রুটমেন্টের কথাও বললেন, যেখানেও একেবারে সরাসরি ক্যামেরার সামনেই তিনি জানিয়ে দিলেন অন এয়ারে যে যেখানে Firhad Hakim নিজে স্বজন পোষণ করছেন নিজের ধর্মের মানুষকে কাজ পাইয়ে দিতে, আর সেখানে এই ছুটি বাতিল বা বিশ্বকর্মার বাতিল করে ছুটি ঈদে দুদিন, এটা তো হবারই ছিল। এবং কি পদক্ষেপ তার বিরুদ্ধে যিনি পুর কমিশনারের কথা ছাড়াই এই নোটিশ জারি করলেন সেটাও দেখার। বিতর্কিত নোটিশ ইতিমধ্যে বাতিল করা হয়েছে এবং আধিকারিকের ভুল এটা কারণ দর্শানো হয়েছে, তাকে তিন দিনের মধ্যে জবাব দেওয়ার নির্দেশ।